এটাও কিন্তু বোঝায়। কিন্তু আমার কথার উৎস কথার উৎস ছিল বা শুরু ছিল যে দিনের বাধ্যবাধকতা আমার জন্য কেন, এটা না বুঝলে পরে যেটা বুঝাইতে চাইতেছি ওইটা বুঝে আসবে না। এটা যতক্ষণ বুঝে না আসবে ততক্ষণ পর্যন্ত মসজিদ বুঝে আসবে না, মাদ্রাসা বুঝে আসবে না, মার্কাজ বুঝে আসবে না, মক্তব বুঝে আসবে না, হেফজোখানা বুঝে আসবে না। যতক্ষণ পর্যন্ত আমি এটা না বুঝবো, দিন কেন এটা যতক্ষণ পর্যন্ত না বুঝবো। আরেকটা সবচেয়ে বড় কথা, ততক্ষণ পর্যন্ত আমার মূল্য আমার বুঝে আসবে না। আজকে যুবক যুবকের মূল্য জানে না, সে তার মূল্য জানে এতটুকু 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 জানে। এক পর্বে যায় যুবক তার মূল্য এতটুকু জানে যে বাবার মুরিদ হওয়া এটা আমার মূল্য। বাবা বোঝেন কি? বাবা চিনেন? বাবা কি? অনেকে চিনে না মনে হয়, ঠিক না? যারা চিনার এরা চিনা লাইছে। হুম, বাবার মুরিদ, হুম, অথবা ডাইলে আসক্ত, ঠিক না? সে তার মূল্য এতটুকু মনে করে, কিন্তু সে জানে না যে আল্লাহ যৌবন দিছে ওই আল্লাহ তার মূল্য কতটুকু রাখছে। কেননা দিনের প্রয়োজনীয়তা জানে না, এই জন্য সে মূল্য জানে না। বৃদ্ধ তার মূল্য জানে না, বৃদ্ধ তার মূল্য এতটুকু জানে যে আমার টাইম পাস করতে হবে, বিদায় সবচেয়ে সুন্দর পন্থা চার দোকানের সামনে বসে থাকি আর টেলিভিশন তো চলতেছে, ওটা নজর রাখি, তো আমার টাইম পাস হয়ে যাবে, এটুক আমার মূল্য। কেননা গড়ে বেশিক্ষণ থাকলে গড়ালারও বিরক্ত হয়, ঠিক না? হুম, বুড়া মানুষ না, কিছু দেখলেই ডাক দেয়, বাধা দেয়, কিছু বলে, তো গড়ালারও বিরক্ত। বুড়া মানুষ বেশিক্ষণ ঘরে থাকলে গড়ালারা বিরক্ত হয়। তো সে টাইম পাস করার জন্য জায়গা নির্ধারণ করছে যে চায়ের দোকান আর টেলিভিশন। কেননা ঘরে থাকলে নাতিপুতিরা বলতেও পারে যে দাদা বুড়া হয়ে গেছো, এখনো জি সিনেমা দেখো, কিন্তু চার দোকানে বয়া দেখলে তো কেউ ডাক দিবে না, ঠিক না? এই জন্য বৃদ্ধ তার দাম জানে না।
আজকাল নারীও তার দাম জানে না, পুরুষও তার দাম জানে না। আমি দুনিয়ার দামের কথা বলতেছি না, যে আল্লাহ অস্তিত্ব দিছেন ওই আল্লাহ যে দাম নির্ধারণ করছেন। মা বোনদের মূল্য হলো জান্নাতের আট দরজা তাকে ডাকা, এটা হলো তার মূল্যায়ন। কি? জান্নাতের আট দরজা তাকে ডাকবে, আমার ভিতরে আসো। যুবকের মূল্যায়ন হলো সুপার ডিলাক্স গ্যালারিতে বৈশাখ কিয়ামতের দিন আরশের নিচে, কিয়ামতের দিন আরশের নিচে সুপার ডিলাক্স গ্যালারিতে বসা। সুপার ডিলাক্স বোঝেন? হুম, সুপার ডিলাক্স গ্যালারিতে বৈশা আল্লাহর বিচার কার্য দেখা। জান্নাত তো আছে আছেই, এটা হলো যুবকের দাম। যে যুবক কিয়ামতের দিন সুপার ডিলাক্স গ্যালারিতে বসবে আরশের নিচে, আর আল্লাহ কি বিচার করতেছে এটা এটা দর্শক হিসাবে সে দেখতে থাকবে। এটা ছিল যুবকের দাম কিয়ামতের দিনে। জান্নাত তো আছে আছেই, আর যুবকের দাম জমিনে থাকাকালীন ছিল। যুবক যখন জমিন দিয়ে হাঁটবে তো উপর থেকে মাঝে মাঝে আওয়াজ আসবে, লাউলা শাবাবা খুশা, লাউলা শাবাবা খুশা। আল্লাহ আওয়াজ দিবে মাঝে মাঝে, ও যুবক, যেই যুবক আল্লাহ ভয়ে নিজেকে লজ্জাপতির মতো গুটায় নিছে, খুশা, আল্লাহর ভয়ে গুটায় নিছে, সে যখন জমিন দিয়ে হাসবে হাঁটবে তো মাঝে মাঝে ধ্বনি আসবে, লাউলা শাবাবা খুশা, ও যুবক তুমি যদি জমিনে না থাকতে, লাজালতু সামা হাদিদা, আমি আকাশকে লোহার বানায়া দিতাম, ওয়াল আরদা সাফসাফা, জমিনকে তামার বানায়া দিতাম, ওমা আনজালতু মিনাস সামাই কাতরা, আকাশ থেকে বৃষ্টির একটা ফোঁটা হতো না, ওমা আমবাত্তু মিনাল আরদি হাব্বা, জমিন থেকে শস্যের একটা দানা উৎপন্ন হতো না, বাল আনজালতু আলাইহিমুল আযাবা সাব্বা, একের পর এক আযাব দিয়ে আমি ধ্বংস করে দিতাম। কিন্তু পারি না তো যুবকের জন্য পারি না। এটা হলো জমিনে থাকাকালীন যুবকের দাম, কিন্তু যুবক তো নিজের দাম জানে না।
দাম না জানার কারণ হলো যে দিন কেন এটা জানে না, যে দিনের বাধ্যবাধকতা আমার জন্য কেন, কেন বাধ্যবাধকতা? সে ভাবতেছে আমি যদি বিজাতিদের প্রেমে পড়া তাদের মতো যদি আমি তাদের মতো যদি আমি ছাড়া হই, বাধ্যবাধকতার থেকে স্বাধীন হই, তাইলে মনে হয় আমিও সুখে থাকবো, আর ওরাও আমাকে দেখবে আর চুমা দিবে, ওরাও দেখবে। আর আজকে মুসলমান নিষ্পেষিত এই জন্য। সত্য এটাই যে এই দুঃখ রাখি তো রাখি কোথায়? নাইনটি ভাগের উপরে মানুষ মুসলমান আজকে বিজাতিদের সমস্ত কিছুতে আসক্ত হইয়া ওদের মতো ভেষ, ওদের মতো বসা, ওদের মতো উঠা, ওদের মতো বসা, ওদের মতো খাওয়া, ওদের মতো নাওয়া, ওদের মতো সজাগ, ওদের মতো ঘুম, ওদের মতো চলা, ওদের মতো ফিরা, সব কিছু ওদের কালচারে। তারপরও আপনি ওদের হাতে নিষ্পেষিত কেন? ভাবছেন কখনো কেন ওদের হাতে নিষ্পেষিত? কি ফিলিস্তিন কি চোখে পড়ে না? কেন ওদের হাতে নিষ্পেষিত সারা দুনিয়ার মুসলমান? আমরা তো ওদের মতোই জিন্স পরি। আপনি বলবেন আপনি তো পড়েন না। আচ্ছা আমি পড়ি না ঠিক আছে, কিন্তু নাইনটি ভাগ তো পড়ে, ওদের মতোই তো টি শার্ট পরে, ঠিক না? কি ওদের মতোই তো শেভ করে, ঠিক না? খাওয়া দাওয়া, উঠা বসা, চলা ফিরা চব্বিশ ঘন্টা ওদের মতোই তো, ঠিক না? আল্লাহ ডাকে তারপরও তো আসে না, ঠিক না? আল্লাহকে পর্যন্ত ছেড়া দিছে, টাটা দিয়া দিছে যে আপনি ডাকতে পারেন, আমরা আসবো না, আমরা প্রেমে পড়ছি বিদায় আমরা ওদের মতো জীবন কাটাবো। তারপরও আপনি ওদের হাতে নিষ্পেষিত কেন? বিজাতির হাতে নিষ্পেষিত কেন? সত্য এটাই, কথার মোড় ঘুরা যেতেছে, সত্য এটাই। আল্লাহ ইচ্ছাকৃতভাবে জন্ম দিল মুসলমানের ঘরে, আল্লাহ ইচ্ছাকৃতভাবে জন্ম দিল সর্বশ্রেষ্ঠ নবীর উম্মত হিসাবে, আর আপনি বুক করবেন সব আল্লাহ। আপনি প্রশ্ন করতে পারেন ওরাও তো সব আল্লাহটা ভোগ করে। হ্যাঁ, ওদেরকে আল্লাহ বলেই দিছেন তামাত্তাউ কালিলান ফাইন্নাকুম মুজরিমুন। অল্প কিছুদিন তোমাদেরকে যা চাবে তা দিব, চিরদিনের জন্য তোমাদেরকে আসামি বানায়া জেলখানার ভিতরে ঢুকাবো। মরতে দেরি, ইন্নাল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাবি ওয়াল মুশরিকিন ফি নারি জাহান্নাম খালিদিনা ফিহা উলাইকা হুম শাররুল বারিয়া। আল্লাহ বলে মরতে দেরি, তোমাদেরকে জেলখানায় ঢুকাইতে দেরি করব না। কিন্তু আপনাকে আমাকে মুসলমানের ঘরে অস্তিত্ব দিলেন, সর্বশ্রেষ্ঠ নবীর উম্মত বানাইলেন, সদ ইচ্ছায় চব্বিশ ঘন্টা আপনাকে সুরক্ষিত করেন, হাজারো রোগ ব্যাধির থেকে আপনাকে সুরক্ষিত করেন। একটা রোগ দেখাই, যদি বুঝবেন কি বুঝবেন না জানি না। মুসলিম বিশ্বে একটা রোগ আছে এইডস। সারা মুসলিম বিশ্ব মিলা যতজন লোকে এইডসে আক্রান্ত, বিজাতিদের একটা দেশে এর চেয়ে কয়েক গুণ বেশি আক্রান্ত। সারা দুনিয়ার মুসলিম দেশ মিলা যেই কজন এইডসে আক্রান্ত, যতটা সংখ্যা নেটে সার্চ দিলে পাওয়া যাবে যে সারা দুনিয়ার মুসলিম দেশ মিলা এইডসের রোগী কয়জন। আপনি বাংলাদেশ নিয়ে আনেন, রুগী আছে দুই তিনজন, ভাইরাস আছে দুইশো কত জনের ভিতরে জানি, কিন্তু রুগী না, ভাইরাস আছে, লুকান্ত ভাইরাস। এরকম সারা দুনিয়ার মুসলিম দেশ নেন তো যতগুলা সংখ্যা হবে, আফ্রিকার একটা দেশেই এর চেয়ে কয়েক গুণ বেশি হবে। তাইলে এই যে এইডস রোগের থেকে যে আপনাকে সুরক্ষিত করলো কে? হ্যাঁ, সারা দুনিয়া তো দুই হাজার বিশে বলল যে বাংলাদেশে এত মৃত্যু হবে যে দাফন করার মতো লোক পাওয়া যাবে না। এখনো মিডিয়ায় সার্চ দিলে পাওয়া যাবে, আমি নাম বলবো না, নাম বললে চিনা ফেলবেন। ওনার বক্তৃতা এখনো নেটে আছে দুই হাজার বিশ নিয়া। কিন্তু বাংলাদেশের মতো করোনার রোগী সুষ্ঠুভাবে দাফন হয়েছে দুনিয়ার কোনো দেশে নেই। বাংলাদেশে যতগুলা করোনার রোগী দাফন হয়েছে সবগুলা ওলামাদের হাতের মাধ্যমে হয়েছে। যতগুলা সংস্থা দুই হাজার বিশে করোনা।